কিভাবে তার কি স্ট্র্যাটেজি দিয়ে আনবে?
দিলীপ ঘোষের বয়সের সঙ্গে আমার বয়সের খুব একটা পার্থক্য নেই। দিলীপ ঘোষও যে বয়সে ওই স্কুলে ঢুকেছেন, আমিও ওই বয়সে ওই স্কুলে ঢুকেছিলাম। দুজনরাই আমরা সবাই একই স্কুলের ছাত্র। যাত্রাপথ কঠিন তৃণমূল কংগ্রেসের কাছে, কারণ তৃণমূল এই হালটা এখন মানুষের হাতে আছে, এটা কোনো রাজনৈতিক দলের হাতে নেই। কারণ যে অত্যাচার সিপিআইএম করেছিল পশ্চিমবঙ্গে, সিপিএম কে মানুষ যেভাবে প্রত্যাখ্যান করেছিল, সেই অত্যাচারকে কার্যত ভুলিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। সেই জন্য মানুষ এবার জোটবদ্ধ হয়ে ঠিক করে নিয়েছেন। আমরা মুসলিম সমাজকে বলছি যে আপনাদের একটা যদি ভোট আমাদের নাও দেন, তাহলেও কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসবে। আপনি চান বা না চান, কেন্দ্রে অন্তত আগামী 20 বছর আমাদের সরকার থাকবে। 18 সালে যে আমরা 23টা আসন পশ্চিমবঙ্গে পাবো, সেদিন কোনো বিজেপি কর্মী বিশ্বাস করেনি পুরো ঠিকভাবে।
মানে শমীক ভট্টাচার্য বলছে যে মানে দিলীপ ঘোষ আর শমীক ভট্টাচার্য, তার কথা অনুযায়ী আমি যেটা বুঝতে পারছি যে দিলীপ ঘোষের সাথে তার ছোটবেলার স্কুল বন্ধু ছিল, মানে স্কুলে পড়াশোনা করতো। মানে এটা বোঝাতে চাচ্ছে মানুষদের যে আমরা তো ছোটবেলার বন্ধু, তো ছোটবেলার বন্ধু কখনো কি আলাদা হতে পারে? এটা কিন্তু মানুষকে বোঝাতে চাচ্ছে, মানে আমরা কখনো আলাদা হতে পারি না। তার মানে বিজেপির থেকে দিলীপ ঘোষ যে বেরিয়ে যাবে বা চলে যাবে অন্য দলের মধ্যে, যে একটা জল্পনা ছড়াচ্ছে, যে একটা নিউজ সার্কুলেট হচ্ছে, সেটা কিন্তু হবে না। তো শমীক ভট্টাচার্য এটা বলছে যে দিলীপ ঘোষের কথা যেগুলো বলছে ওগুলোর কোনো কান দিয়ে লাভ নেই। আবার শুভেন্দু অধিকারী কিন্তু আমি আলাদা কথা শুনছি, শুভেন্দু অধিকারী এখানে কোনো মন্তব্য করছে না যে আমি এখানে জানি না, এটা আমি দল জানে, দল দিলীপ ঘোষ জানে কি করবে, এটা নিয়ে শুভেন্দু অধিকারী কিন্তু মাথা ঘামায় না। তো এখানে শমীক ভট্টাচার্য কিন্তু মাথা ঘামায়। এখানের মধ্যে দিলীপ ঘোষ আর শমীকের মধ্যে হয়তো কথোপকথন হয়, তারাও কথা বলে, তারা সমালোচনা করেছে কি হবে না হবে, এ নিয়ে তো পার্টির মধ্যে একটা সমালোচনা হয়, গল্প হয়, তো পার্টির মধ্যে যে থাকবে কথা তো হবে। আর শমীক ভট্টাচার্য আরো বলছে যে মুসলিমরা যে ভাবছে যে ভোট দেব না বিজেপিকে, মমতা ব্যানার্জি আবার ক্ষমতায় আসবে, আমরা নিয়ে আসবো মুসলিমরা, এভাবে ভাবছে হয়তো, তো তাদের ধারণাটা কিন্তু ভুল। তারা যেগুলো ভাবছে সেগুলো কিন্তু আসলে হবে না। আর তাদের ভোট, মুসলিমদের ভোট ছাড়া কিন্তু শমীক ভট্টাচার্য বলছে বিজেপি ক্ষমতায় আসবে, তো এটা কিন্তু মুসলিমদের বুঝে নিতে হবে। আর কি কি বলছে দেখেন।
সংবাদ মাধ্যম তো দূরের কথা, মানে যখন অ্যাঙ্কাররা এটা নিয়ে প্রশ্ন করতেন তখন আমি প্রায় নিয়মিত যেতাম। আমার মনে আছে সেদিন চন্দ্রিমাদি মানে চন্দ্রিমা ভট্টাচার্য আর আমি একটা চ্যানেলে ছিলাম, সেই বক্তব্য ইমিডিয়েট পরেই সামনে এসেছি। তা যিনি সঞ্চালক তিনি একটা বেশ মানে মুখ ভরা হাসি নিয়ে তিনি বলছেন যে 23টা আসন পাবে।
রাজ্য সভাপতি হিসেবে যিনি বসতে চলেছেন, প্রথম যে মিডিয়া বলেছিল সেটা হচ্ছে বঙ্গ টিভি। তিনি আমার সামনেই রয়েছেন। শমীকদা, অভিনন্দন। আমরা প্রথম বলেছিলাম, ব্রেকিং করেছিলাম যে শমীকদা খুব বড় সড় অঘটন না হলে 48 ঘন্টার মধ্যে বসতে চলেছেন বিজেপির রাজ্য সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্য। আপনাকে অনেক অভিনন্দন বঙ্গ টিভির পক্ষ থেকে।
বিজেপির সভাপতি হওয়াটা কোনো ঘটনা নয়, অঘটন নয়, কারণ এটা একটা বহমানতা। 3 বছর অন্তর আমাদের সভাপতির পরিবর্তন হয়। আমি 11তম সভাপতি। দল মনে করেছে, এবং শুধু দল নয়, দলের সমস্ত স্তরের যারা নেতৃবৃন্দ আছেন তাদের সঙ্গে আলোচনা করে সর্বসম্মতি
শমীক ভট্টাচার্য কিন্তু এর মধ্যে মানে একটা মনের মধ্যে কিন্তু খুশি আছে যে রাজ্য সভাপতি হয়েছে, একটা মনের মধ্যে উল্লাস, একটা আনন্দ থাকে না যে রাজ্য সভাপতি হয়েছে, এটা হলো বিশেষ কথা। কিন্তু এটা মানুষদেরকে বুঝিয়ে লাভটা কি? মানুষদেরকে যদি বোঝানো যায় যে আমি রাজ্য সভাপতি হয়েছি, মুখের মধ্যে একটা হাসি, একটা উল্লাস যদি সবাইকে দেখায়, তাহলে মানুষ একটু খারাপ ভাববেই। তো এর জন্য তিনি কিন্তু মানুষদেরকে বোঝাতে চাইছেন হয়তো যে হ্যাঁ, এটা একটা দায়িত্বর জায়গা, এটাতে খুশি বলে সেরকম কিছুই না, এর মধ্যে দায়িত্ব আছে, এটা বলছে। কিন্তু আমি বুঝতে পারছি এর যেটা দেখে যে তিনি তো মনের মধ্যে খুশি অবশ্যই রয়েছে। আরো কি বলছে শুনিনি।
দলের সভাপতি। সেই হিসেবে আমি দলের সভাপতি। আমি কোনো বিচ্ছিন্ন ব্যক্তিত্ব নয়, আমি দলের সঙ্গে সম্পৃক্ত, আমি দলটাকে চিনি, দলও আমাকে চেনে। আর এটা একটা টিম গেম, এখানে ব্যক্তির খুব একটা বেশি প্রভাব থাকে না। তো সেই হিসেবে আমি সভাপতি।
শমীকদা, রাজ্য সভাপতি রাহুল দার পরেই অপরিচিত দিলীপ দাকে নিয়ে এসে বসানো হলো, কিন্তু শমীক ভট্টাচার্য মানে বিজেপি প্রথম থেকে, আদি বিজেপি বলতে শমীক ভট্টাচার্য। তাহলে রাহুল সিনহার পরেই শমীক ভট্টাচার্য কি হতো না?
দিলীপ ঘোষ দলে নতুন ছিলেন, কিন্তু সংগঠনে পুরনো। সবাই ওই মুক্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্র। দিলীপ ঘোষের একটা জীবনের কঠিন সংঘর্ষ ছিল, বিপরীত পরিস্থিতির মধ্যে তিনি সাংগঠনিক কাজ করেছেন। যে সংস্কৃতির কথা আমরা বলি, যে মতাদর্শের কথা আমরা বলি, সে নিয়েই তিনি বিভিন্ন জায়গায় কাজ করেছেন। দিলীপ ঘোষ কোনোদিন অপরিচিত ছিলেন না। আপনি যেখানে বসে আছেন এখানেই দিলীপ ঘোষ কাজ করতেন, এই ঘরেও দিলীপ ঘোষ এসেছেন, একাধিকবার এসেছেন।
ভট্টাচার্য তো বিজেপি
শমীক ভট্টাচার্য কিন্তু বলছে যে দিলীপ ঘোষ নিয়ে যে মানুষরা মন্তব্য করছে সেটা ঠিক নয়, যে আমি যে জায়গায় বসে আছি সেখানেও দিলীপ ঘোষ আগে বসেছিলেন, তো তাকে নিয়ে যে মন্তব্য করা হচ্ছে ওগুলো ঠিক নয়। তো সে একজন অভিজ্ঞ ব্যক্তি, সেই অভিজ্ঞ ব্যক্তিকে এইভাবে কিন্তু মন্তব্য করাটা ঠিক না। তো শমীক ভট্টাচার্য এটাই বলছে যে আমি যে পদে আজকে আছি তো সেই পদে তো সেও ছিল, সেও জানে, পলিটিক্সটা তো ভালোই বোঝে, তো তাকে কিন্তু ওই পলিটিক্স বোঝানো সেরকম কোনো ব্যাপার না যে মানুষ ওকে বোঝাবে। তো এর জন্য কিন্তু শমীক আর দিলীপের আমি রিলেশনটা দেখছি ভালো, ওটা ভালো বন্ডিং আছে হয়তো, যে তাকে আমি যেটা বুঝতে পারছি যে তাদের মধ্যে ভালো বন্ডিং আছে, কথা ঠিকঠাক হয়, তারা জানে যে কি হবে না হবে। তো আরো কি কি বলছে দেখে নি।
প্রথম থেকে
আমার কাছে এরকম দল বা দলের বাইরে বলে কিছু নেই। দিলীপ ঘোষের বয়সের সঙ্গে আমার বয়সের খুব একটা পার্থক্য নেই। দিলীপ ঘোষও যে বয়সে ওই স্কুলে ঢুকেছেন, আমিও ওই বয়সে স্কুলে ঢুকেছিলাম। দুজনরাই আমরা সবাই একই স্কুলের ছাত্র, ওটা কোনো ব্যাপার না। সুকান্ত মজুমদার সভাপতি হয়েছিলেন, আমাদের থেকে বয়সে অনেক ছোট, কিন্তু সবই ওই স্কুলের।
শমীকদা, একটা জিনিস এই মুহূর্তে দাঁড়িয়ে একদম 26 দোরগোড়ায়, আমরা 10 মাস বাকি থাকলেও কিন্তু আমরা বলতে পারি একদম দোরগোড়ায়, সেই সময় আপনি হাল ধরলেন সংগঠনের।
হাল আবার ধরেছি কোথায়? হালটা একজন ধরেছিলেন, আস্তে করে তাকে সরিয়ে দিয়ে হাত একটা হাত সরাচ্ছেন, আমি একটা ধরলাম, আবার একটা হাত ধরলাম। দল যেভাবে চলছে সেভাবেই চলছে। 365 দিন কঠিন। এবারের যাত্রাপথ মসৃণ, এবারের যাত্রাপথ কঠিন তৃণমূল কংগ্রেসের কাছে, কারণ তৃণমূল এই হালটা এখন মানুষের হাতে আছে, এটা কোনো রাজনৈতিক দলের হাতে নেই। কারণ যে অত্যাচার সিপিআইএম করেছিল পশ্চিমবঙ্গে, সিপিএম কে মানুষ যেভাবে প্রত্যাখ্যান করেছিল, সেই অত্যাচারকে কার্যত ভুলিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। সেই জন্য মানুষ এবার জোটবদ্ধ হয়ে ঠিক করে নিয়েছেন যে তারা তৃণমূল কংগ্রেসের বিসর্জন দেবে। মানুষ এটা বাইনারি সেট করেছিলেন 2019 সালে।
শমীক ভট্টাচার্য বলছে যে যে সিপিএম এর কথা বললো, হ্যাঁ সিপিএম ঠিক, যে সিপিএম যে আমলে ছিল, যেভাবে ক্ষমতায় সিপিএম এসেছিল যে মানুষের অনেক কাজ হবে, এখানে ইন্ডাস্ট্রি আসবে, সো সিপিএম কিন্তু সেই কাজে বিফল। যে সিপিএম একতরফা যে রাজনীতি করতে এসেছিল, সিপিএম নিয়ে মানুষ যখন পরিবর্তন চায়, যে বলছিল যে পরিবর্তন চাই সিপিএম না, তখন তৃণমূল নিয়ে আসলো। তৃণমূল আনার পর কিন্তু প্রথমের দিকে ঠিকই ছিল, তৃণমূল ঠিকই কাজ করছিল। এই লাস্ট কয়েক বছর ধরে তৃণমূল যেভাবে মানে চালু করলো একতরফা রাজনীতি, যে মুসলিমদের প্রতি একতরফা টান তাদের প্রতি, এটা নিয়ে কিন্তু মানুষ অনেক ক্ষিপ্ত। তো এই যে বিসর্জনটা হবে, শমীক ভট্টাচার্য বলছে, তো আসলে কিন্তু এটা দেখা যাচ্ছে, কারণ আমি যেটা দেখতে পাচ্ছি যে তৃণমূল ছেড়ে বিজেপির মধ্যে অনেকজন যোগদান দিচ্ছে। ইদানিং আমি একটা নিউজে দেখলাম যে জলপাইগুড়িতে 57টা 58টি পরিবার মানে তৃণমূল ছেড়ে বিজেপির মধ্যে জয়েন করছে। তো এটা নিয়ে কিন্তু আমি বুঝতে পারছি যে একটা রং পাল্টাচ্ছে, যে পরিবর্তন চাই পরিবর্তন চাই, কিন্তু আবার চালু হয়ে গেছে, কিন্তু সাইলেন্টলি, এটা হাল্লা হচ্ছে না। কারণ আমি যেটা বুঝতে পারছি যে এখানে হাল্লা করলে যে শাসক দল রয়েছে সেই শাসক দল কিন্তু ওই এরকম শাসক দল না, এটা একটা বলতে পারেন যে এমন রাজনীতি যে আপনি চিল্লা হাল্লা করবেন তো আপনার বাড়ি গিয়ে দেখবেন ওখানে দাঙ্গা হয়ে গিয়েছে। তো এর জন্য কিন্তু একটা সাইলেন্টলি একটা পরিবর্তন হচ্ছে, এটা কিন্তু আমিও দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। আর শমীক ভট্টাচার্য কিন্তু এরকম ভাবেই কিছু একটা বলতে চাইছে, খোলাখুলি একবারে বলেনি। তো আমি এটাতে আন্দাজ করে নিতে পারলাম যে এটা হতে পারে, এটাই হতে পারে। তো আরো কি কি বলছে দেখিনি।
আর সেই বাইনারি অটুট আছে কালীগঞ্জের উপনির্বাচন। কিন্তু তৃণমূলকে হারাতে পারে বিজেপি এবং বিজেপিকে হারাতে পারে তৃণমূল, এই মেরুকরণটা তৈরি হয়ে গেছে। এবার মানুষ যখন তৃণমূলকে হারাবে, মানুষের সামনে পথ।
শমীক ভট্টাচার্য আবার কি বলছে যে তৃণমূলকে হারাতে পারে বিজেপি, আবার বিজেপিকে হারাতে পারে তৃণমূল। তার মানে তার কাছে কি কনফিডেন্স নেই? এটা কি বলছে? আসলে কনফিডেন্স রয়েছে, এর জন্য তো তিনি রাজ্য সভাপতি হয়েছেন। নিশ্চয় জানেন যে বিজেপি কোন রাস্তায় হাঁটছে। আর এটা একটা ভয় অবশ্যই রয়েছে যে শাসক দল যে রয়েছে রাজ্যে, তো শাসক দলের চান্স কিছুটা হলেও চান্স থাকে যে জিততে পারে, মানে টক্করের লড়াই বলতে পারেন যে এ জিতবে না হয় ওই পার জিতবে। মিথ্যা কথা তো বলে লাভ নেই। শমীক ভট্টাচার্য যে আমরাই জিতবো গ্যারান্টি দিয়ে, এভাবে বলে তো লাভ নেই, কারণ এভাবে বললে হয়তো হেরে যেতে পারে, হতেই পারে। তো এর জন্য কিন্তু একটা হিন্ট ছেড়ে দিচ্ছে যে আমরাও জিততে পারি, ওরাও জিততে পারে, কিন্তু দল ভারী রয়েছে বিজেপির, এবার বোঝাই যাচ্ছে। তো আরো কি কি বলছে দেখে নি।
একমাত্র পথ বলছেন বিজেপি, কিন্তু আমি বলছি সংগঠনের দিক থেকে যদি আমরা দেখি শমীকদা, সংগঠনের দিক থেকে আপনাদের 44,000 বুথ কমিটি রয়েছে, বাকিতে কিন্তু 80,000-এর মধ্যে বুথ কমিটি নেই। কিভাবে এই 10 মাস আপনার হাতে সময়, কিভাবে বুথে মানুষকে একাট্টা করবেন? কিভাবে আপনি বলছেন ভোটটা করাতে হয় শমীকদা, ভোটটা যদি করাতে হয় তাহলে বুথের এজেন্টদেরকে অলরেডি হুমকি দেওয়া শুরু হয়ে গেছে যে কেউ না বুথ এজেন্ট বসতে পারে, সেখানে শমীক ভট্টাচার্য কিভাবে তার কি স্ট্র্যাটেজি দিয়ে আনবে?
আরো 20,000 বুথ বেড়েছে। বিজেপির কোন বুথে কি সংগঠন আছে, 44,000 বুথেই বিজেপি আছে, এ খবর যদি তুমি জেনে ফেলতে পারতে, যদি সংবাদ মাধ্যমে চলে আসতো, তাহলে বিজেপি কোনোদিন 200 থেকে 303-এ পৌঁছতে পারত। এটাই সবচেয়ে বড় আমাদের রাজনীতির সাফল্য, যে অপ্রাসঙ্গিক বিজেপির কটা বুথে কজন কর্মী আছে সেটা সংবাদ মাধ্যমে আলোচিত।
অপ্রাসঙ্গিক কোথায়? এখন রাজ্যের বিরোধী দল বিজেপি, অল্টারনেটিভ বিজেপি, বিজেপি পারে তৃণমূলকে হাঁটাতে, আপনি বলছেন, তাহলে কি?
আমি বলছি না, এটা তুমি বলছো। এটা শুধু আমি বলছি না, শুধু সাধারণ মানুষ বলছে না, সংবাদ মাধ্যম বলছে। আমি তোমাকে একটা ছোট্ট ঘটনার কথা বলি, যে আমরা 80-র দশকের শেষে কলকাতায় একটা আইন অমান্য করেছি। আমাদের তখনকার রাজ্য সভাপতি যিনি ছিলেন তপন দা, তিনি তখন ঠিক করেছিলেন যে যারা সেই আইন অমান্য আন্দোলনে আসবে প্রত্যেকের নাম নথিভুক্ত করতে হবে। দেখছি কোন জায়গা ব্লক থেকে কত লোক এসেছে। তখন সংগঠন পরিকাঠামোটা একটু ভিন্ন ছিল, আজকে একটু ভিন্ন হয়েছে, মানে আরো বেশি বিকেন্দ্রীকৃত হয়েছে। তো সেই জন্য প্রত্যেকের নাম এবং অ্যাড্রেস লেখা হয়। সেইভাবে সব নাম লিখে আইন অমান্য আন্দোলন করা হলো। 8,334 জন গ্রেপ্তার হয়েছিল। আমার মনে পড়ছে সেদিন ফরওয়ার্ড ব্লকেরও একটা বিক্ষোভ ছিল, আমরা গ্রেপ্তার হলাম। পুলিশের কাছে তো বাস ছিল।